চলছে পাকানি কাজকর্ম, স্পেশাল পাকানি আমাদের।
পাকানে খালি খালি পাকানে কিছু হচ্ছে
দেখা যাক, আর লাইভে যুক্ত হয়তো একটু পরে
না, আজকে ভাইরালের জন্য সবই তো দাদা কি
লাইভে আর লোকজন আসলে দেখা মানে।
পারা
কিরে রসুন কি কম হয়ে গেল নাকি? বাঁচতে আমাদের কিছু বলবে? আমাদের বাঁচতে এখনো বিয়ে করে নাই।
আমার না কিছু বলে
রানলে।
মানিক ভাই,
না চাচা তো শাড়ি নেবে।
মানিক ভাই, আমার একটা রিভিউ দিয়ে দেন ভাই।
হ্যাঁ রিভিউ।
হ্যাঁ ভাই, আমার একটা রিভিউ।
এই ছেলেটা খুবই চিকন চাকান এবং হাইট হচ্ছে তিন ফিট চার ইঞ্চি, চুল চুল হচ্ছে উস্কো শুষ্ক, তারপরে হচ্ছে ঘুমালি চোখে দেখে না।
কি বলে স্যার?
তুই আমরা রাঁধতে যাই দিছে, রাঁধতে যাবে
এবং
না না ভাই, আপনার এমন রিভিউ আমি চাই নাই।
আরে পারে
তুমি বলছো যে আমার একটা রিভিউ দিয়ে দিতে, তাই তোর রিভিউ দেবো না?
তুই রাঁধিস কিন্তু,
পড়াশোনা ঠিকঠাক করে না সেরকম।
তুই রাঁধতে যাস।
যাই হোক, আমাদের লাইভে এ পর্যন্ত কেউই যুক্ত হয় নাই, ফাজলামি করতেছি। লাইভে আসলে জানা মানে।
পুড়ে গেলে কি হচ্ছে?
আলো দু একটা পড়বি শোন ভাই, জানতাম না, টান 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 এ দেখছি না আমার
লাইভে কেউ যুক্ত হয়নি।
আমি একটা ভিডিও,
ধরে না আমার
হ্যাঁ হ্যাঁ একটা ভিডিও
হুম, কি তোর ক্যামেরা তো ভালো কে?
এই খাবাসিটা ধরে তো কেউ ধর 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 ধর।
ও আপনারটা ভিডিও কিরম হচ্ছে?
আমার দেখছি গো দেখছি গো দেখছি গো বাটি ডিশটা কই ডিস্কো খালার এখানে কামের সময় কোনো কিছু হয় না তোরা।
এ ডেক্সি কো, ডেক্সি কো,
এই লাইট এদিক নেই শোন ভাই, ঢেলে দেন ঢেলে দেন ঢেলে দেন, ধরবে না এত ধরে দেবেন।
ধরবেন না। আরে ওর মধ্যে
কি নিয়ে আইছি রাহুল?
আমার ঠিক না না ধরবেন দেন।
ওরা ডালে তো দেখা যাবে না।
হ্যালো, ডাল সময় তো ফেলাই দিবে
দেন ধরে দেবেন যাই দেন।
আমাদের লাইভে একজন যুক্ত হয়েছেন, আপনারা চাইলে আজকে আমাদের পিকনিকে শরিক হতে পারেন।
এ বরকত দিবেন না করলাম, দেন দেন যাই দেন।
এই নরম রয়েছে দেই।
শোন ভাই, ওরম দিলে গপ গপ করে পড়ে যাবে।
আমাদের লাইভে যুক্ত হয়েছেন দুইজন।
আগুন চাপাচ্ছে এখন।
তো আজকে আমাদের পিকনিক হচ্ছে এখানে, এই যে আমাদের এই ছোট ভাইয়ের বিয়ে উপলক্ষে। কিছু বলে জাবির?
আপনি ভাই এরকম বটি ভাই নায়কের মতো কাজ করছেন আপনি এমন। এই জনিদা, এ গরম ডাল করার পাশে তো গরম, বিশাল গরম পড়লাম দাদা। তা ওই পাশে কেউ তো না
আমাদের ভাতিজা খুবই কর্মাট, কোনো মেয়ে থাকলে যোগাযোগ করবেন।
হ্যাঁ তুলো হয়ে যায় এই জায়গায় কোথাও কেউ যেন হাত দেয় না, দেয় রাইস।
এ তোদের গোস্ত কো? এ কয় কেজি আনছিস গোস্ত?
কিসের?
ও
এ ফোন আনছিস তো?
না দেখছি দেখছি,
এই নাসির ভাই, এই উঠে তুই মুরগি কষায় ফেলবি না?
খুবই কাজের ছেলে সবাই। না আমাদেরই রয়েছে না, বাকানি রয়েছে না,
এই শোন ভাই, আলাদা একটা পাত্র রাখতে হবে।
আরে সেই
কি এর মধ্যে দিয়ে কিছুই নাই।
লাগবে
তো হ্যাঁ,
আমার কি ভাইরাল করে
গোস্তর পরিমাণ হচ্ছে এটা। না না সমস্যা নাই, গোস্ত অনেক গোস্ত। আর হচ্ছে রসুন।
কিরে হাকিম তো ঘুমাই গেছে।
উদে উঠেছে নাকি? বাঁচতে যে সময় পিএস কোটে সেই সময় তাহলে ভালো হতো, কান্না করতো।
গরম মশলা
হ্যাঁ, আমাদের লাইভ কেউই দেখতেছে না।
মাঝে লাইট টিভিতে কাটিয়ে দাও দুই।
এ কি, এটা কি চলতেছে?
এটা হচ্ছে রসুন। এটা ইংরেজি কি ভাই?
রসুনের ইংলিশে? তোদের তোদের তুই তো ভালো ইংলিশ বলতে পারিস, আমি তো
না ভাই এখন ভুলে গেছি ভাই, আপনি থাকবেন
ইংরেজি সবাই তো পিয়া যায় না আশেপাশে,
ভাই, বলবেন তো?
হ্যাঁ
আশেপাশের লোকজন তো না ওর ইংরেজি।
You can do it bro.
ব্যবস্থা আছে।
এই নামগুলো ফোন তো
মরিচ মরিচ যদি তুই দুইটা খাতে পারিস, তোর হচ্ছে কাঁচা গোস্ত খাওয়াবো, তুই গোস্ত খাওয়াবো কাঁচা। বেশি না, দশটা মরিচ খাতে পারিস তোর আমি একশো টাকা পুরস্কার দেবো। একশো টাকায় এক নগদের ভাত দেবো, দশটা মরিচ খাতে হবে।
মরিচ কাটিস।
দশটা মরিচ, দশটা মরিচ বেশি না।
এই আড়ির মধ্যে গোশ করে নামানো যাবেন না তো?
হ্যাঁ
হ্যাঁ নাসির, আড়ির মধ্যে গোশ চালায় নামানো যাবেন না।
আর সম্ভব নাকি এত গোস্ত রস্ত একবারে একটু টাইমের মধ্যে ম্যানেজ করা? দেরি তো হবেই।
অত বড় আড়ির ভিতরে নামানো যায় কোনোদিন?
কে?
এই দশটা খাতে পারবি মরিচ? দশটা খাতে পারবি?
আমি পারবো কি?
একটা আড়ি দরকার ছিল বুঝছিস নাসির, একটা আড়ি
একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা।
না, একশো টাকা তাহলে কি করতে হবে?
দরকার ছিল গোশ নেওয়ার সময়
দশটা মরিচ খাতে হবে।
পাঁচশো টাকা ভাইরাল হয়ে যাবে।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা খাতে পারবি? হ্যাঁ দশটা মরিচ চাবাই চাবাই খাবি।
না ভাই, গরুর মধ্যে মাখাই দেবেন বাদ দেন দিবেন না।
ইতিমধ্যে আমাদের লাইভে যুক্ত হয়েছেন চোদ্দ জন। আজকে আমাদের পিকনিকের আয়োজন করা হয়েছে হচ্ছে আমার ভাতিজার বিয়ে উপলক্ষে, আগে খাওয়াই নিচ্ছে মুসলমানের উপলক্ষে, সুন্নতে খাত না, ঠিক আছে?
নামটা বলে দেন একটু, নামটা বলে দেন ভাই, নামটা একটু বলে দেন, রিভিউ করে দেন নামটা।
হ্যাঁ না না, নামে রিভিউ করা যাবে না।
এই এই কটা খাবো।
গোশ গোশ দিয়ে দে।
তাহলে যেসব মশলাপাতি সব নিয়ে
গোশের পরিমাণ দিয়ে অনেক রে।
মশলাপাতি
পোলাপান ঘুমাই গেছে।
নাসির ভাই, নাসির ভাই, ইয়ে আমার কাছে কাটতে দেন,
এটা আবার তো এনে থাক।
এ বার্সেলোনা খেলা আসছে খালি খালি।
এদিক দাও। আগে বলবি রসুন দিলে দাও। পেঁয়াজ মরিচ সব কেটে ফেলে, পেঁয়াজ মরিচ কেটে ফেলে। দাও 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 দাও।
তা ভাতিজা কিছু বলো আমার চ্যানেল সম্পর্কে।
আর নাই দই মগ আছে মগ।
দোয়া করি অনেক অনেক বড় হও, তোমার চ্যানেলে যেন অন্য কিছু না লেখা না।
কেউ যদি পিকনিক করতে চান অবশ্যই আমাদের সাথে জয়েন হতে পারেন ভাই, লোকেশন দিয়ে দিচ্ছি, কমেন্টে জানান কোথা থেকে দেখছেন।
পূর্ব সীতারামপুর স্কুল স্কুল মাঠে।
আপনাদের হেলিকপ্টার পাঠানো হবে আপনাদের এখানে উপস্থিতির জন্য।
পেঁয়াজের সাইজ দিয়ে সাড়ে আর বিশ ছোট।
এই পোলাপান কি বলে, সি সি
সাড়ে কি বলে? সাড়ে কি বলে?
মাদ্রাসার মধ্যে থেকে।
সরি সরি,
না, এগুলো কথাবার্তার আকার সেখানে নেই।
হ্যাঁ পাঁচটা না, হ্যাঁ তুই ওখানে বয়, আমি ভিডিও করবো। তুই যদি এই করা মরিচ খেতে পারিস তাহলে আমি একশো টাকা দেবো, তখন তো আমি বাইসে দেবো। হ্যাঁ তোর হাতের কড়াই খাবি। শেষকালে দেখলো পিছন তো জাল বেরোবে না খালি।
আমার প্ল্যান দিল না।
নাসির বাস্তের দ্বারা সম্ভব দশটা মরিচ খা।
কয় টাকা দিল?
আমি একশো টাকা দেবো, একশো টাকা দশটা মরিচ খালি, প্রতি পিস মরিচের জন্য দশ টাকা।
ফোন মন কয়টা মরিচ খালি? না দশটা মরিচ। এই যে চাউল এটা দাও।
যে কটা মরিচ খেতে পারবি তুই সেই কয় টাকা দিয়ে, মানে সেই প্রতি পিসের জন্য দশ টাকা দেওয়া হবে।
আরিফ কোথায় গেল? আরিফ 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 না আরিফ।
চল আমাকে আমার
হ্যাঁ
এ চল
হুম
আরিফ কোনে গেল?
আমাদের কলেজে যাই।
আমাদের পাকানি কি দেখিয়ে দিচ্ছে, লবণ তিনবার দেবেন, ভুলে গেলি পারে।
এই ওসব নিয়ে ওসব নিয়ে ওসব নিয়ে
এ রসুন পে সবাই।
কি কি দিয়েছেন? এ রসুন পেঁয়াজ কই?
এটা
এ রসুন নিয়ে আয়, রসুন নিয়ে আয়।
এই ঠিক আছে, এটা নিয়ে যাবো নাকি?
এই এটা এটা নে,
ওর মধ্যে ওর মধ্যে দেন, ঢেলে দেন, ঢেলে দেন।
নেবো কোনটা? সব কটা।
এটা জানেন তাহলে সব দিয়ে দিল।
কটটুক জাল দিচ্ছেন, দিয়ে
সব দিয়ে দেন স্যার।
দেন সব দেন, সব দেন।
দিছে সব, খা গেলি ভাই।
ওইটা একটু কম দেবেন।
আরে না, ও তাহলে কিছু হবে না।
এই আর বাদ দিস না রে।
আরে তুই আবার ওর দিছিস কে?
আর দিস নি, আর দিস নি, পাকা নি তুই, তুই আর দিস নি।
বাদ দিস এই রসুন পেঁয়াজ কি জন্য নিয়ে আসিস?
এখন তো আনতে গেল বাটা
শালা বল যা বাড়াতে তো নিয়ে এসে দিয়ে দিতে, স্যার এর মধ্যে আর কিছু লাগবে না, এটা তো ময়লা ফেলিস নি ভিতরে,
চাকরি চাইলে আবার
না ওটা লাগবে না, ও তো আরিফের কথা।
আর কটা কাঁচা জাল নয় সব দশটা।
কাঁচা দাম দেবো। তা দেন নেই তোর স্যান্ডেল কেউ নেই নেই।
দেখা যাক,
আরে ওটা দিস, আরে আর দিস সর্বনাশ।
ফোনে চার্জ নাই রে।
তাহলে তাহলে বলো ওটার সময়।